আমার এক চাচাতো ভাইয়ের সাথে এক মেয়ের অবৈধ সম্পর্ক ছিল। প্রথম দিকে মেয়ের পরিবার জানতো না, কিন্তু কিছুদিন পর মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে যায়। পরিবার চাপাচাপিতে সে সব খুলে বলে, ওরা মামলা করে। এখন মেয়ের পরিবার ওই ছেলের সাথেই বিয়ে দিতে চায়। জানার বিষয় হলো তাদের বিবাহ সহি হবে কিনা এবং তাদের দাম্পত্য জীবন সহি হবে কিনা, নাকি এতে অন্য কোনো বিধান রয়েছে। এই জিজ্ঞাসার জবাব একজন মুফতি সাহেব এভাবে সমাধান দিয়েছেন যে, তিনি বলেছেন, আপনার চাচাতো ভাইয়ের জন্য ওই মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সহি হবে এবং বিয়ের পরে তাদের জন্য স্বামী স্ত্রী হিসাবে বসবাস করতে কোনো বাধা নেই। হযরত জাবির ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, যে পুরুষ কোনো নারীর সাথে ব্যভিচার করেছে সে কি তাকে বিবাহ করতে পারবে? তিনি বললেন, যে তার সম্ভ্রম নষ্ট করেছে সেই তো তার বেশি হকদার। মুসান্নাফে আবি শাইবা, হাদিস নম্বর সতেরো হাজার চুয়ান্ন। প্রকাশ থাকে যে ব্যভিচার জঘন্যতম গুনাহের কাজ, বড় মাপের কবিরা গুনাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে ইরশাদ করেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আর তোমরা ব্যভিচারের কাছে যেও না, এটা অশ্লীলতা ও নিকৃষ্ট পন্থা। সূরা বনি ইসরাইল আয়াত নং তিরিশ। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। কোনো ব্যক্তি মুমিন থাকা অবস্থায় ব্যভিচার করতে পারে না। সুতরাং তাদের উভয়ের কর্তব্য খাঁটি দিলে তওবা ইস্তিগফার করা। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক, আমিন।